জমির মালিকের অনুমতি ক্রমে কেউ যদি সেই জমির মালিকের জমি ভোগ দখল করে থাকেন বা দখল করে থাকেন, সেই দখলকারী ব্যক্তির নাম, পিতার নাম, অ্যাড্রেস, এই সমস্ত ডিটেলস জমির খতিয়ানে লেখা থাকবে। অর্থাৎ এক কথায় যদি বলা যায় যে জমির মালিকের অনুমতিতে কোনো ব্যক্তি যদি সেই মালিকের জমি দখল করে থাকেন, তাহলে সেই দখলকৃত জমিটি হলো অনুমতি দখল, অর্থাৎ যিনি দখল করে আছেন সেই খতিয়ানে অনুযায়ী বা সেখানে লেখা থাকবে বা লেখা হবে অনুমতি দখল। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আজকের যে বিষয়টি নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করব যথেষ্ট গুরুত্বপূর্ণ বিষয়। ভিউয়ার্স, আজকের দিনে আমরা কম বেশি সবাই যে যার হাতে একটি স্মার্টফোন আছে, তো সবাই যে যার ফোনে যে কোনো জমির ডিটেলস দেখতে পারি, অর্থাৎ প্লট ইনফরমেশন আমরা দেখতে পারি Banglarbhumi ওয়েবসাইট থেকে। এছাড়া Banglarbhumi অনেক অ্যাপস আছে, সেই অ্যাপস ডাউনলোড করে সেখান থেকে দেখতে পারি। তো ভিউয়ার্স, আমরা যখন কোনো প্লট ইনফরমেশন দেখি, তার একদম ডান দিকে একটি কলম থাকে, কলমের ঠিক উপরে লেখা থাকে মন্তব্য। তো ভিউয়ার্স, এই মন্তব্যর ঘরে বিভিন্ন দাগে কোনো কোনো প্লটে ফাঁকা থাকে, খালি থাকে বা নীল থাকে, এবং কোনো কোনো প্লটে বিভিন্ন রকম মন্তব্য ঘরে বিভিন্ন রকম মন্তব্য লেখা থাকে। তো ভিউয়ার্স, বিভিন্ন মন্তব্যের মধ্যে অনুমতি লেখা, এই শব্দটি লেখা আমরা অনেকেই দেখেছি। অনেকের প্লট ইনফরমেশনে, জমির রেকর্ডে, খতিয়ানে এই লেখাটি আছে। তো আপনি যখন আপনার মোবাইলে প্লট ইনফরমেশন দেখছেন আর এই লেখাটি দেখছেন, সেখানে ক্লিক করলে এই অনুমতি যেখানে লেখা আছে সেখানে যদি আপনি টাচ করেন, এক বা একাধিক ব্যক্তির নামও চলে আসে। এছাড়া আপনি যদি প্লট ইনফরমেশন অর্থাৎ দাগের তথ্য বলুন বা খতিয়ানের তথ্য বলুন, যখন সরকারি অফিসিয়ালি কপিটি আপনি পাবেন, এই মন্তব্যের ঘরে যদি অনুমতি লেখা থাকে, দেখবেন অনুমতি দং লেখা এবং এক বা একাধিক ব্যক্তির নামও লেখা আছে, তাদের নাম, তাদের পিতার নাম লেখা আছে ভিউয়ার্স। তো ভিউয়ার্স, এই অনুমতি দং কি? অনুমতি দখল, এবং যাদেরকে দখলদারের জন্য অনুমতি দেওয়া হয়েছে সেই ব্যক্তি বা ব্যক্তিদের নামও তার নিচে লেখা, অর্থাৎ মন্তব্যের ঘরে সোজাসুজি লেখা থাকবে।
তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমরা জানব যে এই অনুমতি দখল কি, কেনই বা খতিয়ান বলুন বা জমির রেকর্ডে বলুন অনুমতি দখল লেখা হয়, অর্থাৎ কবে কিভাবে এই অনুমতি দখল লেখা হয়েছিল। তো ভিউয়ার্স, এই বিষয়টি আমরা জানব। এর সাথে সাথে আমরা জানব যদি কারোর খতিয়ানে বা কোনো জমির রেকর্ডে অনুমতি দখল লেখা থাকে, যাদের নামে অনুমতি আছে সেই ব্যক্তি বা ব্যক্তিবর্গগণ উক্ত জমির মালিকানা দাবি করতে পারেন কি, বা সেই অনুমতি দখলে যারা আছে তারা কি ওই জমি বিক্রি করতে পারবেন কি। সর্বশেষ যে বিষয়টি আমরা সবাই জানতে চাই, ভেরি ইম্পর্টেন্ট বিষয়, যে খতিয়ান বা জমির রেকর্ড থেকে এই অনুমতি লেখাটি কিভাবে কাটা যায় বা কিভাবে তোলা যায়। তো ভিউয়ার্স, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, বিস্তারিতভাবে আমি আলোচনা করব। আমি আশা করি অবশ্যই আপনাদের কাজে আসবে। তবে শুরুতে আমি একটি খতিয়ানের প্রিন্ট আউট নিয়ে আপনাদের সামনে সংক্ষেপে আলোচনা করব, যাতে বুঝতে আরও সুবিধা হয়। প্রিয় দর্শক বন্ধুরা, এটি হলো একটি খতিয়ানের তথ্য যেটি আমি Banglarbhumi থেকে ডাউনলোড করে পিডিএফ পেজ হিসাবে তারপর প্রিন্ট আউট করি আপনাদের বোঝানোর জন্য। তো এটি হলো একটি খতিয়ানের তথ্য। খতিয়ানের তথ্য কি থাকে? প্রথমে জেলার নাম, তারপরে ব্লক, মনে করুন ব্লক ডায়মন্ড হারবার টু, মৌজা মনে করুন পাত্রা, হ্যাঁ। তারপরে ভিউয়ার্স কি লেখা থাকে? জেল নম্বর, থানা, থানা ডায়মন্ড হারবার, এখানে খতিয়ান নম্বর লেখা থাকে। রায়তের নাম, মনে করুন আমার নামটি আমি এখানে লিখছি। এখানে ভিউয়ার্স কিছু হাইড করেছি কারণ ইউটিউবের গাইডলাইনের বিপক্ষে যাবে, অর্থাৎ ভায়োলেন্স করবে, সেই জন্য আপনাদের এই নামগুলো একটু এইরকম মোটা কালি দিয়ে চাপা দিয়েছি। তারপর ভিউয়ার্স রায়তের নাম মনে করুন এখানে আমি আমার নাম দিচ্ছি মেহেরাজ, পিতার নাম, আমি আমার পিতার নামটা এখানে লিখব। জমির মোট পরিমাণ জিরো ওয়ান পয়েন্ট ফোর, মানে একশো দিয়ে গুণ করলে চোদ্দো ডেসিমাল। ভিউয়ার্স, এই যে ব্যক্তিটির মানে আমার নামে এই যে খতিয়ানের তথ্য, অর্থাৎ আমার যে নাম, আমার নামে একটি খতিয়ান নম্বর হবে একটি মৌজাতে, এবং আমার যতগুলো সম্পত্তি আছে, প্লট বা দাগ নম্বর আছে, সবগুলো এই যে খতিয়ান বা পর্চাতে এখানে তাও উল্লেখ থাকবে। যদি দাগের তথ্য হতো শুধুমাত্র একটি দাগ থাকতো এবং সেই দাগে যতজন মালিক আছে সমস্ত মালিকের এবং তার শেয়ারের পরিমাণ থাকতো। তো ভিউয়ার্স, তারপরে খতিয়ানে এই দাগ নম্বর, ক্লাসিফিকেশান শ্রেণী, এই অংশ শেয়ার আমি এই দাগ থেকে কতটা পরিমাণ পাবো, তারপরে মোট পরিমাণের এক অংশ পরিমাণের একর। তারপরে প্রবলেম হলো এটি, এই অনুমতি, এই অনুমতি আমার জমি আমি কিন্তু অনুমতি দিয়ে রেখেছি অন্যজনকে, আপনাদের যদি মোবাইলে আপনি দেখেন, এখানে টাচ করলে এইরকম দখলদারের নাম চলে আসবে, এই দখলদারের নাম, পিতার নাম, ঠিকানা চলে আসবে। এই দখলদারের নাম, এই দখলদারের তথ্য, দখলদারের নাম, পিতার নাম, ঠিকানা, এগুলো চলে আসবে। তো ভিউয়ার্স, এই মন্তব্যের ঘরে যদি জমিটি ফ্রেশ থাকে, কেউ কোনো রকমভাবে এই জমিটি, অর্থাৎ এই যে চারশো আটাশ, চারশো উনত্রিশ, চারশো সাঁইত্রিশ, এই দাগগুলো, এই প্লটগুলো মন্তব্যের ঘরে অনুমতি আছে, অর্থাৎ অনুমতি মানে এখানে অন্য কেউ দখল করে আছেন যাকে আমি অনুমতি দিয়েছিলাম। তো ভিউয়ার্স, এই অনুমতি নিয়ে আজকে আমরা জানব। তো এই অনুমতি হয়েছিল কখন? এই অনুমতি হয়েছিল উনিশশো বাষট্টি থেকে উনিশশো বিরাশি। এই এই সমস্যাগুলো বা এই অনুমতিগুলো দেওয়া হয়েছিল। অর্থাৎ এই সময় কোন সার্ভে হয়েছিল? আর এসের পরবর্তী সময়ে কেবি হয়েছিল, যার ফুল ফর্ম হলো খানাপুরি বোঝারো। তার এটি সম্পূর্ণ করা হয়েছিল ভিউয়ার্স অন the field, মাঠে এসে। তো আরও বিস্তারিত আমি আলোচনা করব, আপনারা বাকি ভিডিওটি দেখুন। অনুমতি দখল কি? জমির মালিকের অনুমতি ক্রমে কেউ যদি সেই জমির মালিকের জমি ভোগ দখল করে থাকেন বা দখল করে থাকেন, সেই দখলকারী ব্যক্তির নাম, পিতার নাম, অ্যাড্রেস, এই সমস্ত ডিটেলস জমির খতিয়ানে লেখা থাকবে। অর্থাৎ এক কথায় যদি বলা যায় যে জমির মালিকের অনুমতিতে কোনো ব্যক্তি যদি সেই মালিকের জমি দখল করে থাকেন, তাহলে সেই দখলকৃত জমিটি হলো অনুমতি দখল। অর্থাৎ যিনি দখল করে আছেন সেই খতিয়ানে অনুযায়ী বা সেখানে লেখা থাকবে বা লেখা হবে অনুমতি দখল। তো ভিউয়ার্স, আমরা সংক্ষেপে বুঝলাম যে অনুমতি দখলটা কি। কোনো ব্যক্তি জমির মালিকের অনুমতি নিয়ে ভোগ দখল করে আছেন, এটি হলো অনুমতি দখল। তো ভিউয়ার্স, সবার মধ্যে একটা জানার আগ্রহ থাকে যে অনুমতি দখলটা হলো কিভাবে, মন্তব্যের ঘরে আসলো কিভাবে। এই বিষয়টি অবশ্যই আমাদের সবার জানার দরকার। ব্রিটিশ পিরিয়ডে যে সার্ভে হয়েছিল, যে খতিয়ান প্রস্তুত করা হয়েছিল সিএস জরিপের মাধ্যমে বা সিএস খতিয়ান যে প্রস্তুত করা হয়েছিল, তার পরবর্তীতে ভিউয়ার্স আরএসও হয়েছিল। তবে উনিশশো ষাট থেকে উনিশশো আশি পঁচাশি সাল পর্যন্ত একটা সার্ভে হয়েছিল, একটা খতিয়ান প্রস্তুত করা হয়েছিল। পশ্চিমবঙ্গের প্রত্যেকটি এলাকায়, প্রত্যেকটি মৌজায় ভূমি দপ্তর থেকে বিভিন্ন রেভিনিউ অফিসার বা তাদের প্রতিনিধি দল অন the spot ফিল্ডে গিয়ে খসড়া তৈরি করে, খতিয়ান প্রস্তুত করেন। আর সেই খতিয়ান প্রস্তুত করতে গিয়ে আজকে যে সমস্ত প্রবলেম আসছে, এই প্রবলেমগুলো তখন ক্রিয়েট হয়েছিল। অর্থাৎ কিভাবে হয়েছিল ভিউয়ার্স?
সাপোজ মনে করুন আপনার যে ভূমি দপ্তর অফিস আছে আপনাদের ব্লকে, সেই অফিস থেকে আপনার মৌজায় লোক এসছে, তো একটা মাঠে এসছে, সেখানকার স্থানীয় মানুষজন যারা থাকতেন সেই অফিসারের সামনে, সবাই তো থাকা সে সময় পসিবল হয়নি, তারপরে অনেক ব্যক্তিগণ ছিলেন, তো প্রত্যেকে তাদের যা যা নিজস্ব ডকুমেন্টস সেখানে নিয়ে উপস্থিত হয়েছেন। এছাড়া বিএলআরও অফিসে তো লিস্ট আছে খতিয়ানে যে কোন প্লটের কে কে মালিক আছেন। তো এইটার করার মেন উদ্দেশ্য ছিল অন the স্পটে গিয়ে জমির কি কন্ডিশন, কি পরিস্থিতি সেটা সার্ভে করে তার খতিয়ান প্রস্তুত করা, এবং রেভিনিউ অফিসার বা ভূমি দপ্তর থেকে অন the spot ফিল্ডে সেখানেই খতিয়ান প্রস্তুত করে সেখানে বিলি করে দেয় জমির মালিকদের। এবার প্রবলেমটা কি হয়েছে ভিউয়ার্স, সাপোজ মনে করুন আপনার এলাকায় গিয়েছেন ভূমি দপ্তর থেকে, তো আপনার জমিটি একটা বড় মাঠ ফাঁকা পড়ে আছে, এলাকার সমস্ত ছেলেরা ওখানে ফুটবল খেলে বা ক্রিকেট খেলে, বা একটি জমিতে সেখানে প্রতি বছর একটি মাঠে ঈদগাহ নামাজ হয়, ঈদগাহ হিসাবে সবাই পরিচিত, কিন্তু জমিটি আপনার, তো আপনিও উপস্থিত আছেন। তো সেখানে সবার সামনে কি হয়েছে যে জমিটি আপনি কোন কাজে ব্যবহার করেন, শ্রেণী তো উল্লেখ করতে হবে, সেটা শালি না বাস্তু না ভিটে না বাগান বাড়ি। তো আপনি বললেন যে এটি আমি ঈদগাহের জন্য দিয়েছি, সবাই ঈদের নামাজ পড়ে। তখন কি করেছেন, ভূমি দপ্তরের যে সমস্ত অফিসারগণ এসেছেন সেখানে খতিয়ানে ঈদগাহ বলে উল্লেখ করেছেন, বা সেখানে খেলার মাঠ বলে উল্লেখ করা হয়েছে, বা সেখানে আরও যে সমস্ত কাজ হয় যেখানে জমির মালিক নিজেই স্বীকার করেছেন যে এখানে এটার জন্য আমি দিয়েছি। তো এই যে মন্তব্যটা সমস্ত মানুষের সামনে সেই সময় ভূমি দপ্তরের অফিসগণ সেই খসড়া বা সেই খতিয়ানে যেটা অন the ফিল্ডে তৈরি করা হয়েছিল সেখানে লেখা হয়। এরপরে আরেকটা কি হয়, সেটা তো এখানে সমস্ত সাধারণ মানুষের ব্যবহার কার্যের জন্য, যে আপনার জমি অন্যের নামে মন্তব্যে বা অনুমতি দেওয়া কিভাবে। তো এখানে কি হতো যে অনেক ধনী ব্যক্তি ছিলেন সে সময়, তো তাদের বাড়িতে হয়তো অনেক মানুষ কাজ করে থাকেন, এটা তো স্বাভাবিক। তো গরিব মানুষ যাদের ঘর বাড়ি ছিল না কি করতো, সেই অন the স্পটে যখন খসড়া তৈরি হয়, খতিয়ান প্রস্তুত করা হয়, তখন বলেছিল যে এই জমিটি আমি এই ব্যক্তিটার অনুমতি দিলাম বা দিয়েছে যে তিনি বাড়ি করে থাকুক বা সেখানে বাগান করুক বা যা ইচ্ছা করুক। এরপরে হয়তো অনেক সময় টাকার লেনদেন করে থাকতো যে দু হাজার টাকা, পাঁচশো টাকা, দুশো টাকা, সে যেটাই পরিমাণ হোক আমি টাকাটা এই ব্যক্তির কাছে নিয়েছি, এই ব্যক্তিটি এখন চাষবাস করছে, আমি অনুমতি দিয়েছি। তো সেখানে কি হয়, এই কন্ডিশনে সেই সময়ে যারা সার্ভে করতে এসেছিল, খতিয়ান প্রস্তুত করতে এসেছিল, তা মন্তব্যের ঘরে এই ডিটেলসগুলো লিখে দিয়েছিলেন। তো এই যাবতীয় যা কিছু হয়েছিল সব মৌখিকভাবে হয়েছিল, এর নির্দিষ্ট সবার কিন্তু লিখিত নেই যে আমি আপনার থেকে টাকা নিয়েছি বা আপনি আমাকে টাকা দিয়েছেন, এইরকম সমস্ত মানুষের কাছে ছিল না। আগে তো ম্যাক্সিমাম সময় মৌখিকভাবে লেনদেন হতো। তো যাকে যা অনুমতি দেওয়া হয়েছিল বা দিয়েছিলেন সেই সময় স্বীকার করেছিলেন রেভিনিউ অফিসারদের সামনে বা যে সমস্ত অফিসারগণ এসেছিলেন, তো সেই হিসেবে তারা সেইভাবে রেকর্ডে এরকম মন্তব্য লিখে দিয়েছিলেন। তো এইভাবে ভিউয়ার্স খতিয়ান বা রেকর্ড বলুন বা পর্চাতে বলুন, মন্তব্যের ঘরে এইভাবে অনুমতি লেখাটা এসেছে। তো এটি হলো সম্পূর্ণ মৌখিক বিষয় হয়েছিল। এবার ভিউয়ার্স, যে বিষয়টা আমাদের সবার কাছে ইম্পর্টেন্ট, এই সমস্ত যারা করেছিলেন, সে আমার বাবা হোক, আপনার পিতা হোক বা অন্য কারোর পিতা হোক, সবাই তো বেঁচে নেই। তাহলে ওই যে অনুমতি লেখাটি আছে সেই লেখাটি কিভাবে তোলা যাবে? প্রথমেই তার আগে এটাও আমাদের ক্লিয়ার করে নিতে হবে, যাদের নামে অনুমতি আছে তারা কখনো ওই জমির মালিক নয়, বিক্রিও করতে পারবে না। এটি আমাদের সবার জানতে হবে যে আপনার নামে অনুমতি আছে বলেই যে আপনি ওই জমির মালিক বা আপনি বিক্রি করে দিতে পারবেন এমনটা নয়। আপনাকে অনুমতি দেওয়া হয়েছে ওই জমিটি আপনি দখল করার জন্য, আপনি ওই জমিটি ব্যবহার করুন, আপনি কখনো বিক্রি করতে পারবেন না। তারপরে ভিউয়ার্স, যে বিষয়টা আমরা সবার জানার আগ্রহী, কনফিউজ, যে এই অনুমতি রেকর্ড কিভাবে তুলবেন। প্রথমে বলি, এই অনুমতি রেকর্ড সহজে তোলা সম্ভব নয়। এই জন্য তোলা সম্ভব নয় যে এই অনুমতি যেভাবে মন্তব্যের ঘরে লেখা হয়েছিল সেটা সম্পূর্ণ সেই সময়ের মৌখিকভাবে ম্যাক্সিমামটা হয়েছিল, এর লিখিত প্রমাণ খুবই কম মানুষের আছে। তো সেই জন্য ভিউয়ার্স সহজে এই অনুমতি দখল তোলা যায় না। তারপরও আমি আপনাদেরকে সাজেস্ট করব যে এই স্টেপ বাই স্টেপে গেলে যদি হয়তো অনুমতি দখল ওখান থেকে তোলা যাবে বা কাটা যাবে। সেটি হলো, যার বা যাদের নামে অনুমতি আছে তাকে সঙ্গে নিয়ে লিখিতভাবে প্রাপ্তি স্বীকার করতে হবে যে হ্যাঁ, যে ওই জমির মালিক আমি নয়, সেই সময় আমি দারিদ্রতার মধ্যে ছিলাম বা অমুক ব্যক্তির কাছ থেকে ওই জমিটি বন্ধকি হিসাবে নিয়েছিলাম, তো টাকা তিনি ফেরত দিয়েছেন বর্তমান অনুযায়ী, বাজার মূল্য অনুযায়ী, তো আমি অনুমতি নাম থেকে আমার নামটা উইথড্র করতে চাই। বিএলআরও অফিসে গিয়ে এইভাবে প্রাপ্তি স্বীকার করলে হয়তো সেটা সম্পূর্ণ ভূমি দপ্তরের এখতিয়ার। এছাড়াও যদি যাদের নামে অনুমতি আছে সেই ব্যক্তিগণ এখনও জীবিত নেন, তারা ওয়ারিশরা আছেন, ওয়ারিশদের আপনি যদি হয়তো কিছু অর্থ দিয়ে তাদেরকে প্রাপ্তি স্বীকার করলে আপনি অনুমতি দখল যে লেখাটি আছে সেটি উইথড্র করতে পারেন বা তুলতে পারবেন, কিন্তু সেটি সম্পূর্ণ বিএলআরও অফিসের উপর ডিপেন্ড করবে। তো বিএলআরও অফিসে ভূমি দপ্তরে গিয়ে যদি না আপনার এই সমস্যার সমাধান হয়, অবশ্যই আপনাকে আইনের সাহায্য নিতে হবে, কোর্টে মামলা করতে হবে, এছাড়া কোনো উপায় নেই। খুব সহজে অনুমতি দখল তোলা যায় না। ভিউয়ার্স, এই জমি কিভাবে অনুমতি দখল থেকে আরও অন্যান্য উপায় আছে, তো বিস্তারিতভাবে এখানে আমি আলোচনা করছি না। আমি শুধু আপনাদেরকে একটি সহজ ধারণা দিতে চেয়েছিলাম, একটা বেসিক ধারণা যে জমির খতিয়ানে যে অনুমতি লেখা থাকে এই অনুমতিটা কি। আমি আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। এরপরেও আপনাদের কিছু জানার প্রয়োজন হলে বা আপনাদের কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। সমস্ত কমেন্টের গুলো আমি কালেকশন করে আরেকটি ভিডিও বানাবো, সবার প্রশ্নের উত্তর দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।